নির্বাচনী উঠান বৈঠকের সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বী গুরুজন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রাজনীতি বক্তব্য দেব না। আমি রাজনীতি বক্তব্য দিলে অনেক ইতিহাস, আর আমার রাজনীতির ইতিহাস শুনলে অনেকে ভবিষ্যতে রাজনীতি করবেন না। 45 বছর বয়স, রাজনীতি বৈতরণী পার করেছি। এই 45 বছর রাজনীতিতে মনে হয় আমি 10 বছরের জেলই কেটেছি। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক নিপীড়ন নির্যাতন, অনেক জেল জরিমানা, সব জীবন যৌবন প্রায় 40 বছর পার করেছি। আপনাদের দোয়া, আল্লাহর রহমতে আমি এলাকার জনপ্রতিনিধি করতে যাচ্ছি। যদি আপনাদের দয়া হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার সন্তান। আমি 96-এ 95 সালে প্রায় 9-10 বছর কমিশনার ছিলাম আপনাদের ভোটেই। আমি এমন কোনো দায়বদ্ধ রেখে যাই নাই জনগণের কাছে যে এলাকার জন্য কিছু করিনি। এই দক্ষিণ যাত্রাবাড়ী এলাকায় কোনো রাস্তাঘাট পাকা ছিল না। সমস্ত রাস্তা এই 50 সাবেক 86 নম্বর ওয়ার্ডের পাকা করতে সক্ষম হয়েছে। এলাকার জনগণের চাহিদা ছিল একটি কমিউনিটি সেন্টার। সেই কমিউনিটি সেন্টারও আমি যেখানে এই এলাকার সমস্ত ময়লা পায়খানা সেই চন্দনকোঠা পুকুরের মধ্যে পড়তো, সেখানে মানুষ বসবাস অযোগ্য ছিল, সেটাকে আমি ভরাট করে সেখানে একটা ঈদগাহ মাঠ করেছি, কমিউনিটি সেন্টার ভিত্তি স্থাপন করে একটা বাস্তবায়ন আমাদের সাবেক কমিশনার আমির হোসেন শেষ কাজটা করেছে, তার জন্য দোয়া করি। আর আমাদের যাত্রাবাড়ি স্কুলে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। সেই আইডিয়াল স্কুলের জায়গাটা ছিল পরিত্যক্ত একটা বস্তি। আমি যখন কমিশনার ছিলাম, আমাদের এলাকার মুরব্বীরা সবাই আমাকে বলল যে এই জায়গাতে বস্তি উচ্ছেদ করে এখানে একটা স্কুল বানায় দেব। সেই বস্তি উচ্ছেদ করে আমি এই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের জনগণের সহযোগিতা, অর্থ সহযোগিতা আমি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা প্রতিষ্ঠিত করেছি।
পশ্চিম পাশে যে মসজিদটা আইডিয়াল স্কুলের, এখানে আরো বস্তি ছিল, গাঁজা মদ ইত্যাদি বেচা কিনা হইতো। আবার মুরব্বীরা বললো যে এই জায়গাটাকে উচ্ছেদ করে এই পরিত্যক্ত জায়গাটা, এই বস্তিটারে নির্মূল করে এখানে একটা মসজিদ বানানো। তা আমি সেই বস্তিটাকে ভেঙে উচ্ছেদ করে দিয়ে সেখানে আমি মসজিদ প্রতিষ্ঠা, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। কিছু কাজ আমি করে আসছিলাম। যার এখন সামনে পার্লামেন্ট নির্বাচন আসছে, আজকে আপনাদের এলাকার গর্ব যে নবীউল্লাহ নবী আমাদের এলাকার প্রতিবেশী, আত্মীয় স্বজন, নবীউল্লাহ নবী আমাদের যাত্রাবাড়ির প্রতিনিধি। এই এলাকা থেকে স্বাধীনতা করে কোনো এমপি হয় নাই, এক মুরব্বী আগেই বলেছে, এটা আমাদের গর্ব। যাই হোক, আমাদের এলাকার উন্নয়নের কথা আপনারা কোনো দাবি দেওয়া করেন নাই, কিছু করতে হয় না, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দেয়। এখন এই যে আমাদের এলাকাটা এত অবহেলিত, ঢাকা ৫ আসনটা ঢাকা শহরে, ঢাকা ৫ এবং ৪ ঢাকা শহরের সবচেয়ে অবহেলিত আসন। ঢাকার পূর্বাঞ্চলের গেট, রাজধানীর গেট, রাজধানীর প্রবেশদ্বার, সারা পৃথিবীর রাজধানীর গেট, রাজধানীর প্রবেশদ্বার থাকে সবচেয়ে উন্নত এবং সাজগুজ করে, মানে একটা সুন্দর শহরে সারা পৃথিবীর মধ্যে রূপান্তরিত ঢাকা, সারা পৃথিবীর রাজধানীর গেটগুলো। আর আমাদের এই রাজধানী ঢুকলে, পূর্বাঞ্চল রাজধানীতে ঢুকলে মনে হয় একটা গার্বেজ শহরে আমরা ঢুকতেছি, একটা ময়লা শহরে ঢুকতেছি, একটা বস্তি শহরে ঢুকতেছি। এই ঢাকা ৫ আসন একটা আমরা আসলে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমাদের এলাকায় স্বাধীনতার পর সরকারি কোনো প্রতিষ্ঠান নাই, কোনো সরকারি ইউনিভার্সিটি নাই, কোনো সরকারি খেলাধুলার মাঠ নেই, কোনো সরকারি কমিউনিটি সেন্টার একমাত্র আমি নবীউল্লাহ নবী যাত্রাবাড়ি করেছিল। আর ঢাকা ৫ আসনে সরকারি প্রতিষ্ঠান তো নাই, একটা শিশু পার্কও নাই।
আবার নতুন করে সৃষ্টি হয়েছে গ্যাস পানি। এই গ্যাস পানির সমস্যা আজকে 5-7 বছর ধরে শুনতেছি। এই 5-7 বছরে যারা এমপি ছিলেন এলাকার, তারা এগুলি সংস্কার করেন নাই, খেয়ালও করেন নাই, খুশিও করেন নাই। আজকে এই যে গ্যাসের সংকট, মা বোনেরা রাত 2টা 3টা পর্যন্ত কষ্ট করে থাকে, এগুলো তো করা উচিত ছিল। আমি কারো দুর্নাম বদনাম করতে চাই না, কিন্তু এই স্বাধীনতার পরে যদি এক একটা যতটি এমপি হয়েছে তিনটা করে সরকারি প্রতিষ্ঠান করতো, তাহলে এই এলাকাটা একটা নাগরিক সুবিধা থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হতো না। কিছু নাই, কি আছে আমাদের পাশাপাশি? সরকারি হাই স্কুল তো নাই, সরকার গার্লস কলেজ কিছুই নাই। আপনার সারা বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে 6টা বিভাগের মানুষই এই যাত্রাবাড়ির ওপর দেওয়া, পাঁচ আসনের উপর দেওয়া চলাফেরা, গাড়ি এবং মানুষ সব ঢাকা 5 আসনের উপর দিয়ে। ঢাকা 5 আসনের উপর দিয়ে চট্টগ্রাম থেকে গ্যাস লাইন গেছে, চট্টগ্রাম থেকে বিদ্যুৎ লাইন গেছে সারা বাংলাদেশে, পানির লাইন গেছে যাত্রাবাড়ির উপর দিয়ে। অথচ যাত্রাবাড়ির মানুষ গ্যাসও পায় না, পানিও পায় না। যদি জনপ্রতিনিধিরা আন্তরিক না থাকে, ওই যে বলে না বাচ্চারা শিশুরা না কেনলে মায়ও দুধ দেয় না, এই সরকারের কাছে চায়ও নাই, পায়ও নাই, হয়ও নাই। তা আমাদের ভাগ্যে আসলে খারাপ। আজকে এই ঢাকা 6 আসন থেকে 20 আসন পর্যন্ত দেখবেন ওয়ার্ড ভিত্তিক সকল প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাঠ, শিশু পার্ক, হসপিটাল, সকল নাগরিক সুবিধা প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক আছে। দেখেন আপনি ঢাকা 6 আসন থেকে গুলশান পর্যন্ত দেখেন। অথচ আমরা ট্যাক্স খাজনা দিচ্ছি সবচেয়ে বেশি। আমরা ট্যাক্স খাজনা দিয়েও গ্যাসের বিল দিয়েও গ্যাসও পাই না, পানিও পাই না, গ্যাস না পায়ও গ্যাসের বিল দিতেছে, দেখার কেউ নাই। যাক, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে এইসব বাস্তবায়ন আমি করতে পারি। আল্লাহ তাআলা কথা বলার সুযোগ দেয় পার্লামেন্টে, এবং এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, উন্নয়নের জন্য যত দাবি দেওয়া আমি বাস্তবায়ন করতে পারি, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আমার মনোবল আছে, আমার ধৈর্য আছে, আল্লাহ ইনশাল্লাহ আমার এবং আপনাদের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এই এলাকায় যত সরকার আসে ক্ষমতায়, এই আপনাদের এলাকায় এই যে টানপাড়া বলে এটা, আমাদের টানপাড়া এলাকায় যত সন্ত্রাস আর মাদকের আড্ডাখানা এই এলাকাটা। এই এখানে বড় বড় সন্ত্রাস মাদক সব এখান থেকে সৃষ্টি। ইনশাল্লাহ আমি নবীউল্লাহ নবী যদি পার্লামেন্ট সদস্য থাকি, মাদকটা দূরের কথা, সন্ত্রাস চিরতরে এই এলাকা থেকে তাদেরকে বিদায় করে। অন্যায়ের বিরুদ্ধে অনেক শক্তিশালী, কাউকে ভয় করি না। যে কাউকে ভয় করে আমার কাজ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমার চেয়ে শক্তিশালী এই ঢাকা ৫ আসনে আমি কারো মনে করি না। যে অন্যায় করবে, সন্ত্রাসী করবে, মাস্তানি করবে, মাদক ব্যবসা করবে, কোনো মাদক করবার অস্তিত্ব রাখবো না। বাস্তবে আপনারা, আমি এমন ইতিহাস করে যাব মৃত্যুর আগ পর্যন্ত যে একজন এই এলাকায় পার্লামেন্ট সংসদ সদস্য ছিল, যা বলেছে তা বাস্তবায়ন করে গিয়েছে। আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা আগামী 12 তারিখে আমাকে ভোট দিবেন এবং ধানের শীষ মার্কার ভোট দিবেন এবং দোয়া করবেন যাতে ইনশাল্লাহ ঢাকা ৫ আসনের যাত্রাবাড়ির মানুষ না বলতে পারে যাত্রাবাড়ি এলাকা থেকে প্রার্থী যাত্রাবাড়ির মানুষ কত ভোট দেয় আমরা দেখি। অনেক মানুষ কিন্তু নির্বাচন আসলে খালি যে যাত্রাবাড়ি কত ভোট পেলেন এইটা আগে খেয়াল করে। এই যাত্রাবাড়ি থেকে যার রেজাল্ট ভালো হয় সেই এমপি হয়। আর এবার তো আপনাদের যাত্রাবাড়ির প্রার্থী, আমি এমপি হলে মন্ত্রী হলে আমার কোনো অহংকার হইব না, গরিব হব না, আমি ওই যাত্রাবাড়ির নবী হিসাবেই থাকতেছি। আপনাদের যখন ডাক দেবেন, যখন আপদে বিপদে আমার কাছে যাবেন, আপনারা মুখ ফিরে আসবেন না।